নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। শুরু করা যাক আজকের ভিডিওটা। বন্ধুরা, শেয়ার বাজার যারা করেন তাদের কয়েকটা বিষয় বিশ্ববাজারের উপরে কিন্তু অনেকগুলো বিষয় আপনাদেরকে নির্ভর করতে হবে। সেগুলো হলো ইন্ডিয়া আমেরিকার ট্রেড ডিল, রাশিয়ার সাথে আমেরিকার কী সম্পর্ক তৈরি হচ্ছে, কেননা বিষয়টা একটা উদ্বেগজনক শেয়ার বাজারের ক্ষেত্রে। আর শেয়ার বাজার করতে গেলে এইসব ইভেন্টগুলোকে কিন্তু আপনাকে ট্র্যাক করতে হবে। যদি ট্র্যাক করতে পারেন তাহলে কিন্তু আপনি বড় পয়সা করতে পারবেন। বর্তমানে রাশিয়া ও আমেরিকার মধ্যে উত্তেজনা বেড়েছে, বিশেষ করে সামরিক ও অর্থনৈতিক পদক্ষেপ ঘিরে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছেন। ট্রাম্প রাশিয়ার উপকূলে দুটি পারমাণবিক সাবমেরিন পাঠানোর নির্দেশ দিয়েছেন। এর পাল্টা হিসাবে রাশিয়া প্রতিরক্ষা প্রস্তুতি জোরদার করেছে, যা দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনার সৃষ্টি বেড়েছে। যুক্তরাজ্য রাশিয়ার দুটো বড় তেল কোম্পানি রসনেফট ও লুক অয়েল এর উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই পদক্ষেপকে রাশিয়ার পক্ষ থেকে যুদ্ধ ঘোষণার সমান বলে অভিহিত করা হয়েছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে, বিশেষ করে ইউরোপ ও এশিয়ার নিরাপত্তা কাঠামোতে। মার্কিন প্রশাসন ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তি করতে রাশিয়াকে বাধ্য করার জন্য এই পদক্ষেপ নিয়েছে বলে আশা করা যায়। ঘোষণা পরপরই বিশ্ববাজারে তেলের দাম বেড়ে যায়, কারণ দুটো যে বড় কোম্পানি আছে, ভারতের মতন দেশ যারা রাশিয়ার থেকে অন্যতম প্রধান ক্রেতা, নিষেধাজ্ঞার কারণে তাদের তেল আমদানি সাময়িকভাবে স্থগিত রেখেছে। ভারতীয় তেল কোম্পানিগুলো যেমন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ পরিস্থিতি পর্যালোচনা করছে এবং সরবরাহকারী ও সরকারের পক্ষ থেকে স্পষ্ট নির্দেশের অপেক্ষায় আছে। শুধুমাত্র রাশিয়া এবং আমেরিকার মধ্যে নয়, বরং বিশ্বজুড়ে জ্বালানি বাজার এবং অন্যান্য দেশের বাণিজ্যিক সম্পর্কের উপরেও গভীরভাবে প্রভাব ফেলেছে।
বন্ধুরা, এইসব তথ্যগুলো আপনারা যে দেখতে পাচ্ছেন, এই তথ্যগুলো কিন্তু আমি টোটালটাই সোশ্যাল মিডিয়া থেকে নিয়েছি, ওখান থেকে নিয়েই আমি টোটাল ভিডিওটা বানিয়েছি। বন্ধুরা, যখন শেয়ার মার্কেট সংক্রান্ত ভিডিও বানাচ্ছি, ডিসক্লেমার আমাকে দিতে হবে। নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয়। আমি যেগুলো ভিডিওগুলো বানাই সব কিছু সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া, এবং আমি শেয়ারে কখনো কাউকে বিনিয়োগ করতে বা সেল করতে বলি না। এইটুকুনি জানি, ভবিষ্যতে রিটার্ন পেতে গেলে অতীতের রিটার্ন ভবিষ্যতের রিটার্ন নাও হতে পারে। কেন শেয়ার বাজার প্রচণ্ড ঝুঁকির বিষয়, এখানে টাকা লাগাতে গেলে আপনার অনেক কষ্টের টাকা, সেটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। অবশ্যই আপনারা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে কথা বলে এগুলো করবেন, আমার কথা অনুযায়ী না। আপনার দিনগুলো ভালো কাটুক, ভালো থাকবেন। আমি ভিডিও বানাই এডুকেশন পারপাস, পেপার ট্রেডিংয়ের মতো। এটি নতুন বিনিয়োগকারীদের প্ল্যাটফর্ম, নেগেটিভ মানে কৌশল তৈরি করতে এবং বাস্তব অর্থ হারানোর চাপ নেই বলেই আমি টোটালটা এটা পেপার ট্রেডিংয়ের মাধ্যমে আপনাদেরকে শেখানোর ব্যবস্থা করছি বা শেখাই। সুতরাং যা করবেন চিন্তাভাবনা করে করবেন, আমার কথা অনুযায়ী কিছু কাজ করতে যাবেন না। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তবে এইটুকুনি মনে রাখবেন যে বিশ্ববাজারে চারিদিকে কি হচ্ছে না হচ্ছে সব কিছু খোঁজখবর যদি নিতে পারেন তাহলে এখান থেকে অনেক কিছু করা যায়। তো চারিদিকে সব কিছু খোঁজখবর আপনাদের রাখতে হবে, তাহলে ওখান থেকে কিছু ইয়ে করা যাবে। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এইটুকুনি করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। ভিডিওটা দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।